নমস্কার, আমি মা গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল লাভ উইথ তন্ত্রতে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমাদের যে গ্রহগত পজিশন যেটা আমাদের জন্মছকে আছে, তাই তো, আমাদের date of date of birth, time of birth, place of birth, এই তিনটে দিয়ে আমরা একটা ছক বার করি। সেই ছকের মধ্যে প্রত্যেকটা মানুষের ভাগ্যে কি আছে ওই ছক থেকেই কিন্তু প্রেডিকশন করা হয়। তো এই যে জন্মছক, জন্মছকের মধ্যে বারোটা রাশি আছে, নটা গ্রহ আছে। তো এক একটা মানুষের জন্মছক কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে, যার জন্য আমাদের এক একজনের জীবনের গতিবিধি সম্পূর্ণ আলাদা আলাদা। একই মায়ের সন্তান, দুটো সন্তান পুরো দুটো দুরকম। কেন কেন হচ্ছে? দেখা গেছে যমজ সন্তান জন্মেছে, তারাও দেখা যাচ্ছে দুজনের চরিত্র দুরকম, তাদের গ্রহগত পজিশন আলাদা আলাদা, তাদের গ্রহের ফল, গ্রহের effect, good effect, bad effect দুটোই কিন্তু আলাদা আলাদা দেখাচ্ছে। তো জন্মছক আজকালকার দিনে দেখানোটা খুব ভাইটাল, গুরুত্বপূর্ণ, কারণ ভাগ্যের পরিহাসে জীবনে অনেক সময় কালো অন্ধকার নেমে আসে ভাগ্যের পরিহাসে। আমরা যদি আমাদের জন্মছকটা সম্পর্কে অবগত না হই যে কবে আমার কি পরিস্থিতি আসতে পারে, কবে আমার শনি ভালো সময় দিচ্ছে, কবে আমার শনি খারাপ সময় দিচ্ছে, কবে আমার রাহু ভালো সময় দেবে, কবে রাহু আমাকে খারাপ সময় দেবে, কোন গ্রহ কোন দৃষ্টি বিনিময় করছে, তার ফলে আমার জীবনে কি এফেক্ট পড়ছে, ভালো এফেক্ট কবে হবে, মন্দ এফেক্ট কবে হবে, এগুলো কিন্তু একমাত্র আপনার জন্মছক থেকেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিচার করা যায়। তাহলে যারা যারা জন্মছক দেখাননি, আপনার ভাগ্য নিয়ে এখনো সেই বিচারটা করে রাখ করেননি, তারা তারা আমার অনুষ্ঠান যেমন দেখছেন ইউটিউবে, সঙ্গে সঙ্গে কিন্তু আমার যে নাম্বার যাচ্ছে seven five four eight zero three two double zero one, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের জন্মছকটি কিন্তু প্রেডিকশন করিয়ে নিতে পারেন।
অনেক পয়সা, অনেক টাকা মানুষ এখন রেস্টুরেন্টে ব্যয় করছে, ড্রেস কিনছে, আদার্স অনলাইন সবকিছু কিনে নিচ্ছে, কিন্তু নিজের ভাগ্যটাকে প্রেডিকশন করার জন্য সামান্য একটা ফিস দিয়ে সেটা কিন্তু অনেকেই করায় না। খুব ভুল করছেন কিন্তু, জেনে রাখা উচিত। কারণ আমার দীর্ঘ আহ একত্রিশ বছর আমার এই প্রফেশনে আছি, জ্যোতিষতন্ত্র নিয়ে আমি কাজ করি। তো বহু হাজার হাজার মানুষ এসছে, তারা পরে এসে তখন আফসোস করেছে যে যদি কিছুদিন আগেই আপনার কাছে আসতাম তাহলে আমার জীবনে এটা হয়তো ঘটতো না। অনেক দুর্ঘটনা ঘটে গেছে, বিবাহ হয়ে গেছে, সেই বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, প্রেম করেছে, ধোকা খেয়েছে, সেখান থেকে তখন জন্ম ছকে পরিষ্কার দেখা যাচ্ছে যে তার এটি হবার ছিল। কারোর সন্তানের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কারোর সন্তান পড়াশোনায় ভালো কিন্তু সেই পরিমাণ রেজাল্ট পায়নি, পরীক্ষা তো হয়ে গেছে, পরে এসে আর কি করে কি হবে। তো যদি আগে তার গ্রহের কন্ডিশনটা সে যদি জেনে নিতে পারতো তাহলে রেমেডি দিলে সেইটাই কিন্তু রিকভারি করা যেত। তো এই এই জিনিসগুলো মানুষ হয়তো অ্যাওয়ারনেসের অভাবেই হয়তো করতে পারেনি। তা এখন তো সকলেই তো সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছে, ফেসবুক ইউটিউবের মাধ্যমে সবাই সবকিছু জানতে পারছে। কিন্তু আমরা যেটা প্রেডিকশন দিই যে কোনো রাশির ওপরেই, বারোটি রাশির ওপরেই যখন ওভারঅল আমরা প্রেডিকশনটা দিয়ে থাকি, সেটা কিন্তু ম্যাক্সিমাম মানুষের সাথে মিলবে না। কেন বলুন তো মিলবে না? কারণ আপনার জন্ম সময়, জন্ম তারিখ আলাদা, আর একজনের আলাদা, এটা ওভারঅল প্রেডিকশন হচ্ছে। তো আপনার গ্রহ কোন গ্রহ খারাপ আছে, কোন গ্রহ ভালো আছে, সেটা তো সে জানতে পারছে না। ওভারঅল প্রেডিকশন তো ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে সেই প্রেডিকশন মিলবে না, আপনার ব্যক্তিগত প্রেডিকশন কিন্তু নিতে হবে, তাহলেই আপনার জীবনের কি ভালো মন্দ সেটা আপনি বুঝতে পারবেন। তো যারা যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে, যাতে আপনারা আপনার আমার সব কটা প্রোগ্রাম দেখতে পারেন, নোটিফিকেশনটা পেয়ে যান। তো জন্মছকে কি থাকে? মাঙ্গলিক দোষ থাকে, কালসর্প দোষ থাকে, গ্রহণ দোষ থাকে, শ্রাপিত দোষ থাকে, পিতৃদোষ থাকে, অনেক রকমের দোষ কিন্তু জন্মছকে থাকে। আবার ভালোও থাকে, গজকেশরী যোগ থাকে, বুধাদিত্য যোগ থাকে, এগুলো খুব ভালো ভালো থাকে। এবার সেই যোগের যে ভালো যোগটা আমার আছে সেইটার আমি পূর্ণ ফল পাবো কিনা, সেটা কোনো পাপগ্রহের দৃষ্টি পড়ছে কিনা, সেটা কিন্তু আপনার জন্মছক প্রেডিকশন না করলে বলা যাবে না। হয়তো আপনি দেখছেন যে আপনার চোখে বুধাদিত্য যোগ তৈরি হয়ে আছে, বাহ তাহলে আমি তো খুব ভালো ফল পাবো, একদমই না। আমার চোখে, আমার জন্মছকে গজকেশরী যোগ তৈরি হয়ে আছে, আমার তাহলে আর চিন্তা নেই, খুব ভালো হবে, তাই কি? একদম না।
হতেও পারে, মেবি হতেও পারে, কিন্তু নাও হতে পারে। তো সেটা আপনি শিওর হবেন কি করে? আপনাকে তাহলে প্রেডিকশন নিতে হবে। যদি মনে হয় মা গায়ত্রীকে ভালো লাগছে, তাহলে আমার নাম্বারে যোগাযোগ করে আপনি প্রেডিকশন নিতেই পারেন। অনলাইন অফলাইন সব আছে, কারণ আমার চেম্বার সমস্ত জায়গায় আছে। শিয়ালদা, দমদম, কালীঘাট, ব্যারাকপুর, বর্ধমান, কৃষ্ণনগর, বালি, মেচেদা, বহরমপুর সব জায়গাতেই আমাকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, এখন এখন ম্যাক্সিমাম অনলাইনে চলছে, অনলাইনের মাধ্যমে সবকিছু করা যায়। আপনি প্রেডিকশন পাবেন, আপনি প্রতিকার পাবেন, এভরিথিং পাবেন। আমি তারাতন্ত্র, কামাখ্যাতন্ত্র এবং জিনতন্ত্র দ্বারা যে কোনো সমস্যার হান্ড্রেড পার্সেন্ট সমাধান কিন্তু দিয়ে থাকি। বহু মানুষ আমার কাছে সমস্যা নিয়ে এসছে, প্রচুর মানুষ এসছে, তারা কিন্তু রীতিমতো ভালো আছে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আপনার জীবনেও বা আপনার ফ্যামিলির আদার্স কোনো মেম্বার্সের জীবনে, আপনার আত্মীয় স্বজনের জীবনে, আপনার বন্ধু বান্ধব যে কেউ হোক, জীবনে যদি কোনো সমস্যা ফেস করছেন, তাহলে কিন্তু মা গায়ত্রীর সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। অনেক পরীক্ষা দিচ্ছেন, অনেক চেষ্টা করছেন, অনেক পড়ে যাচ্ছেন, অনেক কোচিং নিচ্ছেন, চাকরি কিন্তু হচ্ছে না। এখন তো চাকরি এমনিই হচ্ছে না, তাও হচ্ছে না, এখন প্রাইভেটেও হচ্ছে না, গভর্নমেন্ট তো হচ্ছেই না। তাহলে তবুও কিন্তু তার মধ্যে থেকেও কিন্তু বহু মানুষ চাকরি করেই কিন্তু খাচ্ছে। তা আপনারটা হচ্ছে না, তাহলে তখন বুঝতে হবে নিশ্চয়ই আপনার গ্রহের কোনো ডিস্টারবেন্স আছে। সেটা কি আছে সেটা আপনি আপনি নিশ্চয়ই জানতে পারবেন না। তাহলে কার কাছে যেতে হবে? অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে এটা জানবার জন্য যে আমার চাকরিটা কেন হচ্ছে না। তো তার জন্য মা গায়ত্রীর হাত কিন্তু ধরতেই হবে। যারা যারা আমার প্রোগ্রামটা সামনে দেখে যাচ্ছেন তারা কিন্তু একদম মিস করবেন না। সমস্যা প্রত্যেকের জীবনে আসে, সেটা হচ্ছে কর্মে বাধা হতে পারে, বিবাহে বাধা হতে পারে, শত্রুর এফেক্ট হতে পারে, বাস্তুর সমস্যা হতে পারে, প্রমোটিং সমস্যা হতে পারে, ভাড়াটিয়া সমস্যা হতে পারে, মেবি যে কোনো যে কোনো সমস্যায় যদি আপনাকে জর্জরিত করে থাকে, প্রেমজ সমস্যা হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দাম্পত্য কলহ চলছে, অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, হাজব্যান্ড ওয়াইফ তৃতীয় ব্যক্তির সঙ্গে সম্পর্ক তৈরি হয়ে গেছে, অবৈধ সম্পর্ক, সেগুলো থেকে রেহাই পাওয়ার জন্য কিন্তু মা গায়ত্রীর কাছে অভ্যর্থ তন্ত্র বিদ্যা প্রয়োগ করে কিন্তু এই সমস্যা থেকে আপনাকে বার করা যেতে পারে। আমার দীর্ঘ একত্রিশ বছরের তন্ত্র সাধনার মাধ্যমে, তারা সাধনা, কামাখ্যা সাধনা এবং জিন সাধনার মাধ্যমে আমি কিন্তু অনেক অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছি। এত বছরে বহু মানুষ আমার চেম্বারে এসছে। তো আপনারাও যদি মনে হয় যে সমস্যা থেকে বেরোবেন, তাহলে কিন্তু মা গায়ত্রীর হাত ধরতেই পারেন। তো আমার নাম্বার যেটি যাচ্ছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমার সঙ্গে কথা বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।